আমরা কিন্তু উমামাকেও বেশ কয়েকবার দেখেছি সে সচিবালয় ঘুরছে। তো ধরেন সচিবালয়ে সে কি করতো, সচিবালয়ে তার কি কাজ ছিল? সে কি কোনো পলিসি মেকিং এ ছিল, কোনো কমিশনের মেম্বার ছিল, কোনো কমিটিতে ছিল? তাহলে সে সচিবালয়ে ঘোরাঘুরি করছে, এরকম ছবি কিন্তু একাধিকবার এসেছে। যখন সচিবালয়ে কোনো বাহিনী ঢুকে নাই, মানে একা সে ঘুরে বেড়াচ্ছে, এরকম ছবি এসেছে, আমি ফেসবুকে দেখেছি, ইন্টারনেটেও বিভিন্ন জায়গায় দেখেছি। তার মানে সে তখন ওইখানে কি করছিল? এই তদবির, এই বিষয়গুলি শুরু হয়েছিল। আপনি দেখেন স্বাস্থ্য উপদেষ্টা তিনজনকে ব্যক্তিগত ভৃত্য কোটায় নিয়োগ দিয়েছিলেন। এটা আসলে ব্যক্তিগত সহকারী বলে, কিন্তু আমি এদেরকে ব্যক্তিগত ভৃত্যই বলি। তো সেখানে তিনজন লেগেছিল তার, তিন তিনজনকে নিয়োগ দিয়ে দুইজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতির বিচার টিচার হয় নাই। এটা যখন ঘটলো, তিনজনকে নিয়োগ দিল, তখন তো কেউ প্রতিবাদ করে নাই, তখন তো আব্দুল্লাহ সাহেব বলেন নাই যে আপনি কিন্তু উল্টাপাল্টা করলে আপনার বেতন ফেরত দিয়ে চলে যাইতে হবে। এখন ধরেন এটা যদি হয়, বেতন ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টা চলে যাচ্ছেন, তাহলে কালকে আরো কয়েকজনকে এরকম বেতন ফেরত দিয়ে চলে যাইতে হবে। এখন বেতন ফেরত দেওয়ার প্রশ্ন যদি উঠে, তাহলে আরো প্রশ্ন উঠবে। আজকে তারা বলছেন যে এই সরকার তাদের ঠিক মন মতো চলছে না। অন্তর্বর্তী সরকারের কি তাদের মন মতো চলার কথা, নাকি গোটা জাতির প্রত্যাশাকে পূরণ করার জন্য চেষ্টা করার কথা? অন্তর্বর্তী সরকারের কি কোনো একটি দলকে খুশি করার কথা, নাকি গোটা জাতির যে খুশি হওয়ার বিষয়টা সেই দিকে নজর দেওয়ার কথা?
কিন্তু তাদের স্টেক তো এটার মধ্যে বেশি, কারণ হচ্ছে তারা এই সরকারকে নিজেরা পছন্দ করেছিলেন,
না, তারা যাকে পছন্দ করেছিলেন, মাত্র এগারো মাসে হানিমুন শেষ হয়ে ঝগড়াঝাটি হয়ে এখন একটা ডিভোর্সের পর্যায়ে চলে যাচ্ছে, এবং সেইখানে দেনমোহরের টাকা ফেরত দিয়া চলে যাইতে হবে। ব্যাপারটা কি এরকম? মানে আমি দেনমোহরের টাকা আপনি দিয়েছিলাম, এটা ফেরত দিয়ে দেন, মানে বেতন ফেরত দেন, এটা কি ঠিক হচ্ছে? এই যে অবস্থাটা তৈরি হচ্ছে, এতে করে জনগণের মধ্যে হতাশা তৈরি হচ্ছে। অভ্যুত্থানের যে স্পিরিট, সেইটা অর্জন করার চাইতে ব্যক্তিগত লাভালাভের বিষয়ে তাদের মনোযোগ বেড়ে গিয়েছে। কে এমপি হবেন, কে মিনিস্টার হবেন, কে ভবিষ্যতে প্রধানমন্ত্রী, কে কিছু পয়সা কড়ি বানাবেন, কে দলের মধ্যে বেশ কিছু পাবেন, এগুলো নিয়ে তাদের মধ্যে নানান দ্বন্দ্ব সংঘাত তৈরি হয়েছে। এবং সেই দ্বন্দ্ব সংঘাতের ফলেই নানান ধরনের বিষয় উঠে আসছে। যেমন দেখেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে আপনি যে কথাটি বললেন, এটা প্রথমে একবার বিলুপ্ত করে দিতে চেয়েছিল, তারপর আবার সেটা রেখেছিল, সেইখানে মুখপাত্র হিসেবে উমামাকে রেখেছিল।
চেয়েছিল।
একদল তাদের মধ্যে থেকে অভিযোগ করলেন যে উমামা নাকি ঠিক জোর করে এই আসনটা নিয়েছে, সে নাকি মানুষজনকে ঠিক এক ধরনের ইমোশনালি ইয়ে করে তাদেরকে, ব্ল্যাকমেইল শব্দটা আমি ব্যবহার করতে চাই না, মানে ইমোশনালি অ্যাপিল জানিয়ে সে ওই জায়গাতে গিয়ে মুখপাত্র হিসেবে বসে পড়েছিল।